জল এটা একটু, এটা স্মলই কিন্তু এটা সাইজ একটু বড়। এটা হইলো আপনার পাঁচ হাজার আটশো টাকা, আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
হুম।
আচ্ছা আচ্ছা জি। তারপরে
তারপরে এটা হলো লুলু বড়ই, এইটা বড়ই যারা সবাই সবার পছন্দ, সবাই যে বড়ই খেজুর বলে, এটাই সেই লুলু বড়ই।
লুলু বড়ই, তাই না? জি
এটা আপনার পঁচিশ সাতাইশের মাল, ঠিক আছে?
হ্যাঁ,
এই লুলু বড়ই সবার জনপ্রিয় একটা খেজুর, ঠিক আছে?
জনপ্রিয় না?
এটা আমরা বিক্রি করতেছি আপনার একুশশো টাকা।
একুশশো টাকা, শুধুমাত্র একুশশো টাকা পাঁচ কেজি।
জি জি, পাঁচ কেজি, হ্যাঁ পাঁচ কেজি, পাঁচ কেজি একুশশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে এটা হইলো আপনার মাবরুম।
মাবরুম, হ্যাঁ আচ্ছা, পাঁচ কেজি, পাঁচ কেজি পাঁচ হাজার টাকা।
হুম, মাবরুম হইলো পাঁচ কেজি পাঁচ হাজার টাকা। হ্যাঁ, পাঁচ কেজি পাঁচ হাজার টাকা।
আচ্ছা জি, তারপরে হুম হুম
তারপরে আসেন এই যে মাশরুক, ভিআইপি মাশরুক, পাঁচ কেজি ছাব্বিশশো টাকা, পাঁচ কেজি ছাব্বিশশো টাকা,
হ্যাঁ, পাঁচ কেজি ছাব্বিশশো টাকা। আচ্ছা জি
পাঁচ কেজি ছাব্বিশশো টাকা। আর এটা হচ্ছে আপনার আলজেরিয়া শুকনা, আলজেরিয়া শুকনো হলো আপনার আঠারোশো টাকা।
হুম আঠারোশো টাকা পাঁচ কেজি।
হ্যাঁ, পাঁচ কেজি, পাঁচ কেজি।
হুম তারপরে
তারপরে এটা দাবাস খেজুর, সবাই যে দাবাস নামে চিনে, এই যে দাবাস খেজুর, এটা
দাবাস, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দাবাস খেজুর হচ্ছে আপনার পাঁচ কেজি হইলো আপনার বাইশশো টাকা।
হুম পাঁচ কেজি বাইশশো টাকা দাবাস।
হ্যাঁ, পাঁচ কেজি বাইশশো দাবাস।
হুম দানা বড় বড়, হ্যাঁ
এটা দানা বড় বড় দাবাস কিন্তু আরো আছে, দাবাস এই পাশে আছে দশ কেজি আছে, সাত কার্টুন। আর এটা হলো টপ দাবাস, ঠিক আছে?
হুম
টপ দাবাস হলো পাঁচ কেজি বাইশশো টাকা।
জি
আর এখানে আপনি দেখতেছেন এটাও দাবাস, এই যে একদম নতুন আসছে এটা দাবাস, হ্যাঁ ফ্রেশ।
হুম একবারে ফ্রেশ। হুম
এটা হলো দশ কেজি হলো আপনার চার হাজার টাকা।
দশ কেজি চার হাজার টাকা না?
হ্যাঁ, দশ কেজি চার হাজার টাকা।
আচ্ছা,
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন ভাই? ভাই একবারে শেষ মুহূর্তে খেজুরের অফার চলছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ অফার দেবেন তো? হ্যাঁ ভরপুর কালেকশন আছে, যারা নিতে চান লাস্ট অফার।
ইনশাল্লাহ, হ্যাঁ
এতদিন বাইরে ব্যস্ত ছিল অনেক, ঠিক না? এখন একটু ফ্রি আছে, তার মানে চাইলে মোটামুটি দেওয়া যাবে, ঠিক না?
হুম দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে অ্যাড্রেসটা বলবেন প্রথমে।
আমাদের অ্যাড্রেস হলো উনিশ বাই দুই শাহজাদা মিয়া লেন, বাদামতলী, খেজুরগলি।
খেজুরগুলি না?
হুম
আচ্ছা, তাহলে প্রথম কি দেখাবেন?
প্রথম আপনি দেখেন, এখন তো চলতেছে, আপনি আজুয়া দেখেন।
আজুয়া।
হুম, এই আজুয়া দেখেন, এই আজুয়া হলো আপনার চার হাজার পাঁচশো টাকা পাঁচ কেজি।
হুম হুম চার হাজার পাঁচশো টাকা পাঁচ কেজি।
হ্যাঁ হ্যাঁ, এই আজু আছে আরেকটা, এই আজু হইলো আপনার পঁচিশশো টাকা তিন কেজি,
আচ্ছা, তারপরে হুম তিন কেজি পঁচিশশো টাকা।
তিন কেজি পঁচিশশো টাকা।
আচ্ছা, তারপরে
তারপরে আছে আপনার ছড়া আছে, ভালো ছড়া আছে।
ভালো সরা না? কত করে?
হ্যাঁ, এই ছড়া হইলো আপনার ছাব্বিশশো টাকা পাঁচ কেজি।
ছাব্বিশশো টাকা না?
এটা নতুন আসছে একদম নতুন, হ্যাঁ পঁচিশ সাতাইশের মাল।
পাঁচ, একবারে ফ্রেশ, পঁচিশ সাতাইশের।
হ্যাঁ, এগুলো হইলো আপনার সুফরি খেজুর, সুফরি সুফরি হইলো এটা আপনার বাইশশো টাকা।
এগুলো কি ভাই? সুপ্রি না? বাইশশো টাকা। কয় কেজি?
এটা পাঁচ কেজি আছে সুফরি, হ্যাঁ পাঁচ কেজি বাইশশো টাকা।
পাঁচ কেজি বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে এটা হুম
এটা হলো মেটজল, আপনার মেটজল পাঁচ কেজি, এটা ছোট সাইজ, দানা ছোট, এটা হলো পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা।
হুম পাঁচ হাজার একশো টাকা। হুম হুম হুম
হ্যাঁ, বান্নি খেজুর, এই যে বান্নি খেজুর, এটা মাত্র আপনার পাঁচ কেজির দাম, ইয়া সরি দশ কেজির দাম আপনার সাতাইশশো টাকা।
দশ কেজি সাতাশশো টাকা।
হ্যাঁ, দশ কেজি সাতাইশশো। এই যে দেন খেজুরটা দেখেন,
এই যে দেখেন চমৎকার একটা খেজুর।
এই যে দশ কেজি সাতাইশশো টাকা।
হ্যাঁ, দশ কেজি সাতাশশো টাকা।
হ্যাঁ, কম দামে ভালো। আর এটা হলো জাহিদি, এটা হলো জাহিদি খেজুর, যেটা প্রচলিত অনেক চলে, এটা জাহিদি।
জাহিদি না? হ্যাঁ, অনেক।
জাহিদিও আমরা হ্যাঁ দশ কেজি আপনার বাইশশো টাকা দিতেছি, দশ কেজি বাইশশো।
দশ কেজি বাইশশো, দশ কেজি বাইশশো টাকা।
এটা অনেক চলে, দশ কেজি বাইশ জাহিদি খেজুর।
দাম কমছে বলে ভাই?
হ্যাঁ হ্যাঁ, বস্তা খেজুরের দাম কমছে, এই যে বস্তা, হ্যাঁ অনেক কমছে।
হ্যাঁ, অনেক কমছে নাকি? আচ্ছা, কত করে?
এই এই বস্তা খেজুর এখন আমরা দিতেছি একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা কেজি ডিজিটাল কার্টুন।
একশো পঁয়ত্রিশ টাকা করে বর্তমানে, বর্তমান প্রাইস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বর্তমান প্রাইস। শুককারি আছে, হ্যাঁ এই যে শুককারি, এই শুককারি হইলো আপনার তিন কেজি মাত্র বাইশশো টাকা।
সুপকারি। হুম হুম
ভিআইপিটা কিন্তু এটা ভিআইপি।
তিন কেজি বাইশশো টাকা, বিএফিডে না?
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ সাতাইশ, পঁচিশ সাতাইশ ডেট।
এটা রসালোটা? হ্যাঁ,
হ্যাঁ রসালো আছে, শুকনো আছে, দুটোই আছে, একই রেট।
একই রেট। হ্যাঁ,
এখন লাস্ট টাইম তো আমরা একটু কমে ছেড়ে দিতেছি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। হ্যাঁ, এই যে দেখেন ভরপুর মরিয়ম খেজুর।
বিভিন্ন রকমের মরিয়ম, ভরপুর মরিয়ম আছে।
হ্যাঁ
এই মরিয়ম হইলো আপনার পাঁচ হাজার চারশো টাকা কিমি মরিয়ম, আর এটা হইলো আপনার পাঁচ হাজার টাকা ক্রাফট, ক্রাফট।
হ্যাঁ, পাঁচ হাজার ক্রাপ। হ্যাঁ, ক্রাপ পাঁচ হাজার।
আর মমতাজ হইলো পাঁচ হাজার একশো টাকা, এটাও মরিয়ম, এটা হলো পাঁচ হাজার একশো টাকা।
মমতাজ। হুম হুম, পাঁচ হাজার একশো।